লাল সুতো আছে কে?
এটা আরেকজনের,
ও
ওইটাই আর কি 1260 গ্রাম আছে।
ও,
মাছ ঠিক আছে নাকি দেখেন তো ভাই?
মাছ ঠিক আছে, মাছ ঠিক আছে।
মাছ ঠিক আছে কাকা?
হুম,
মাছ ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ।
মাছ ঠিক আছে ভাই? হ্যাঁ,
ঠিক আছে,
ওটা দাও না খাবার, ওটা এক সাইডে দিয়ে এলো না।
মাছ ঠিক আছে ভাই,
চলবে, সমস্যা নেই।
চলবে, সমস্যা নাকি? বেশি নরম হয়ে গেছে?
না না,
তাহলে ঠিক আছে।
তাজা না মাছগুলা? আগের আগের না আজকে আনা?
একটু আগে যদিও সমস্যা নাই,
আজকের অবশ্য না, মাছ একদিন আগের ধরা, কিন্তু সমস্যা নেই, মাছ ঠিক আছে।
মাছ ঠিক আছে।
তোমার বললাম না আমার একটু কাত লাগতেছে, সোজা লাগতেছে না,
আর ওই আপনি যেটা দেখাইছে ওটা হইলো একদম ইনটেক এই রাইতের মাছ,
তা লাভ হইলো কি? নরম হয়ে গেছে।
আরে সমস্যা নাই তো, বললো তো সমস্যা নেই।
না না না, সমস্যার কিছু নেই।
কালকের মাছ না?
সমস্যা নাই, মাছের সমস্যা নাই, মাছ ঠিক আছে,
না, মাছটা না ধরলে না ঝুলে যাচ্ছে, ওটা মাছ তো ইয়া হয়ে থাকে না।
এত সমস্যা নাই। আর ওই আমি যে মাছ ধরছি এটা দেখছেন না একদম হলা হলা, ওই মাছ হইলে সবচেয়ে বেশি ভালো।
উনি হুম, ওটা তো দিল না।
ওটা 2000 চাইলো না?
ওটাই মানে লওয়া যাইতো 1800 টাকা করে হয়তো লওয়া যায়,
আজকে যারা ইন্ডিয়ার মাছ কেনে তারা ভাবতেছে ইন্ডিয়া যারা নেই মাছ
হুম
ও ইন্ডিয়া যারা নেয় হ্যাঁ 2025 টাকা রেট দিছে
1 কেজি ওজন, 1 কেজি।
25 টাকা রেট দিয়েছে 1 কেজি ওজন।
1 কেজি ওজনের, এর লেগে এরকম দাম বাড়ছে।
হুম,
আর যেটা 900 গ্রাম এটা
কইলাম না আপনি ওখানে পারলাম না।
না, তাছাড়া বন্ধ করে দিবে তো 13 তারিখে, এই জন্য সব নিয়ে নিয়ে স্টক করতেছে সমস্ত হোটেল, এটা সেটা ধুমায় মাছ নিয়ে স্টক করতেছে।
1800।
হ্যাঁ, ওনার কথা ঠিক।
কারণ পরে ইলিশ চাইলে তো দিতে পারবে না, ওদের তো দিতে হবে।
মাছ কম, মাছ
ভাই আমি সাংবাদিক, আমি জানি এগুলা, আমি এগুলা রিপোর্ট করি তো অনেক।
কেন ওই পূজার জন্য স্টকে রাখ।
হ্যাঁ, পূজার জন্যই তো দাম বাড়ছে, পূজা শেষ হয়ে গেলে দাম দেখবে আবার কমে গেছে।
না তারপর ওরা যদি না না এখানে ব্যাপার আছে, ওরা ইন্ডিয়ার ওরা যদি 2025 টাকা রেট দেয় তাহলে আমাদের এখানে তো দাম বাড়বেই।
হ্যাঁ, পারবে না।
ওরা রেট দেয় নাই, বাংলাদেশ থেকে রেট দিছে, ওরা এই রেটে কিনতেছে।
হ্যাঁ, ওই রেটে কিনতে।
এখন যদি কিনে নিয়ে যায় তো তোমারে দিবে। সরকার তো এটাই ভুল করছে, আবার মাছ বন্ধ করে আবার মাছ সারে চালু করছে। বললো আইসা যে দেশের মানুষ মাছ খাবে, কিসের রপ্তানি, আবার আইসা 2 দিন পর আবার ঠিকই পূজার জন্য মাছ পাঠা দিলে।
ভারতের লাগে বাংলাদেশ,
এই মুখের দাম আছে?
ভারতের লাগে চা।
আজকে এই কথা কালকে ওই কথা। যারা কিনতে পারে না তারাও কিনবো দাম দিয়ে, কারণ মাছটা বন্ধ হয়ে যেতেছে 13 তারিখে 6 মাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে।